আজ ঘুম থেকে প্রথমে উঠে আশিবাসি যে সমস্ত কাজ আছে সেগুলো তো সব সারলাম, তারপর কিন্তু আমি ব্রেকফাস্ট করে ব্রেকফাস্ট খেলাম। খেয়ে জানো তো গিয়েছিলাম আজকে রেশনের দোকানে আজ কেরোসিন তেল আনতে। আমি যে তারপিন তেল দিয়ে আমার রান্নাঘরের যে চিমনিটা পরিষ্কার করি তোমরা অনেকেই দেখেছো। তো তারপিন তেলের না অনেকটা বেশ দাম, আর আমি রেশনে যেহেতু কেরোসিন তেলটা পাবো, আর কেরোসিন তেলটা রেশনে কিন্তু একটু কম দাম আছে, আর বাইরে তো অনেকটাই বেশি দাম। তো ছ মাস ধরে ভাবছি আমি রেশন থেকে কেরোসিন তেল কিনে নিয়ে আসব, কিন্তু কোনো মাসে আমার মনে থাকে না। আর মনে না থাকার একটা কারণ হলো এই যে কেরোসিন তেলটা, এটা না মাসের প্রথমের দিকে দেয় না আমাদের এখানে, মাসের লাস্টের দিকে দেয়। আর মাসের প্রথম দিকটা মনে থাকে, আর যখন লাস্টের দিক আসে আমি একদম ভুলে যাই, তখন কিন্তু আর আমি রেশনের দোকানে গেলেও পাই না। তো দাদাকে জিজ্ঞাসা করেছিলাম, দাদা আমি কখন কেরোসিন তেল নিতে পারবো আপনার দোকান থেকে? তখন উনি বলেছিলেন যে বৌদি আপনি কিন্তু মাসের লাস্টের দিকে আসবেন। এই মাসের লাস্ট করতে করতে আমি ছ মাস কিন্তু কাটিয়ে দিয়েছি। যাই হোক, কাল বিকেলবেলা আমার মনে পড়েছে, আর কাল তো ছিল শুক্রবার, তো আমি ভাবলাম যে শনিবার করে আমি রেশন আনতে যাব ওনার কাছে, তো জিজ্ঞাসা করি কেরোসিন তেল এ মাসে দেবে কি না এখন। তো ফোন করতে উনি বলেছেন যে হ্যাঁ কাল সকালবেলা আসুন। তো আমি কিন্তু সকালবেলা জানো তো ওই কাজটা সেরে নিয়েছি, কারণ বাইরের কাজ থাকলে না দেখবে কাজ করতে করতে যাওয়া যায় না। আর যেহেতু মাছ আছে, তো আমি কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট করে তারপরে চলে গিয়েছিলাম, নিয়ে এসেছি। পরে তোমাদের সাথে শেয়ার করছি আমি কতটা কেরোসিন তেল কিনেছি। আর বন্ধুরা চিকেন রান্না করছি, সেই চিকেনটা কবে এনেছিলাম বলো তো, হয়ে গেছে প্রচুর দিন, মা তো খায় না, সে কারণে কিন্তু আরও ওই রান্না হচ্ছে না। যাই হোক আজকে মা খাবে না, তা আমি রান্না করছি। আর এই দেখো এখানে নিয়েছি পাঁচশো, এটা তারপিন তেল ছিল না সেই বোতল, আর এই যে দু লিটারের একটা বোতল নিয়ে গিয়েছি। তো টোটাল আড়াই লিটার তেল কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। তবে আজকে কাজ করব না, পরে মানে কাল বা পরশু কিন্তু এটা দিয়ে আমি চিমনি পরিষ্কার করব। আর তারপিন তেলটাও শেষ হয়ে গেছে প্রচুর দিন, আর খুব ভালোভাবে কিন্তু আমি একদম পরিষ্কার করতে পারছি না চিমনিটা, তেলের অভাবে তো বড় কথা, তার চাইতেও বড় কথা আমি তারপিন তেল কিনেই নিয়ে আসতে পারতাম। ঠান্ডা, এই ঠান্ডার জন্য কিন্তু আমি এই কাজটাকে না জমিয়ে রেখেছি, আর বেশ কিন্তু আমার চিমনিটা নোংরা হয়েছে। তো ভাবছি যে দুই একদিনের মধ্যেই পরিষ্কার করব, আর সেটা তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, রান্না করতে করতেই কিন্তু আমি কাজগুলো করছি। সবজিগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে, তার ফাঁকেই কিন্তু দেখো আমি ভাতটাতে বসিয়ে দিয়েছি। আর দেখো ভাতটা কিন্তু ফুটেও গেছে, মানে আমার ঘরটা ঝাড়ু দিলাম আর টুকটাক দুটো একটা কাজ করতে করতে ভাতটা যখন ফুটছে তো আমি একটু আবার নাড়িয়ে দিয়ে যাচ্ছি। কাজ আর রান্না দুটোই একসাথে করছি যেন চটপট শেষ করা যায়। আর শীতের বেলা না একটু লেটে যখন আমি বেলাতে কাজে হাত দিই তখন কিন্তু এইভাবেই না ম্যানেজ করার চেষ্টা করি, দুটো কাজ একসাথে। তবে গ্যাসের সামনেই কিন্তু তোমাকে থাকতে হবে, যদি গ্যাসে কিছু বসানো থাকে, গ্যাস ছেড়ে কিন্তু বেশি দূরে যাওয়া যাবে না। তো সেই কারণে এইভাবে কাজগুলো আমি করি আর চটপট হয়ে যায়। কারণ ধরো এই ঘর মুছতে মুছতে ভাতটাও হয়ে যাবে, তার সাথে কিন্তু আমার সময়টা একসাথে চলে গেল। তাহলে আমি এই পরের কাজগুলো বেশ কিন্তু সুন্দর করে গুছিয়ে করতে পারবো। আর এইভাবে স্টিক দিয়ে না খুব ভালোভাবে এই কোনাগুলো কিন্তু এইভাবে পরিষ্কার করে নিই বন্ধুরা, যাতে কোনাগুলো পরিষ্কার থাকে। আর সাদা না খুব ধুলো কিন্তু চোখে পড়ে, দেখতে ভীষণই বাজে লাগে। তো যতক্ষণ পারি বন্ধুরা ততক্ষণ কিন্তু আমি চেষ্টা করি নিজের বাড়িকে এইভাবে সুন্দর করে রাখার, যাতে একদম নিট অ্যান্ড ক্লিন থাকে আর দেখতেও তো ভালো লাগে, তার সাথে হাইজেনিকও থাকবে না জিনিসটা, আর অনেক বেশি কিন্তু টেকসইও হবে। তো মোটামুটি ডাইনিং স্পেসটা কিন্তু আমার বিশাল বড়ই আছে বন্ধুরা, লম্বা আকারে। তো সেটাকে ভালোভাবে মুছে এই দেখো বাসনপত্র নিয়ে আজকে নিচে চলে এসেছি। কী বলো তো বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে না ঠান্ডা জল তো ট্যাঙ্কির, আর আমি না চালাইনি গিজারটা, মানে গিজার চালিয়ে যে বাসন ধুই সেটা কিন্তু এখন আমি করছি না, কারণ অতটাও প্রয়োজন নেই। আর কিছুটা না সেভিংস করার জন্যই কিন্তু আমি সমস্ত বাসনগুলোকে নিয়ে নিচে চলে আসলাম। কারণ দুটো কড়াই রান্নার পর যা যা হয় আর কি, সকাল থেকে বাসনপত্র জমেছে, সেই সমস্তগুলোকে নিয়েই কিন্তু আমি এইভাবে নিচে নিয়ে চলে আসলাম। আর মা না এতদিন বাসন মাজছিল, টুকটুক করে রান্না করতে করতে দুটো একটা ধুয়ে নিচ্ছিল, আর আমি না আবার সেটা করিনি, কারণ দেখো দোকানে গেলাম, তারপরে রান্না বসিয়ে দিয়ে যে আমি কাজগুলো করলাম ডাইনিং স্পেসটাতে তোমরা দেখতে পেলে, তো সেই কারণে এগুলো কিন্তু আমি করিনি। আর প্ল্যান করেই রেখেছিলাম যে এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে ঠিক বারোটা জল আসবে, আমি নিচে চলে যাব এবং ঘষে মেজে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ থেকে আমি তুলে নিয়ে আসব। এটাতে কী হয় বলো তো, দুটো জিনিসই হবে, খুব ভালোভাবে তো পেছনে পরিষ্কার হয়ই, আর অনেকটা বেশি জল দিয়েও কিন্তু এই জিনিসগুলো ধুতে পারি, তাই না বন্ধুরা? তো মাঝে মাঝে কিন্তু আমি এরকম করি, যদি মানে, আর এখন অবশ্য আমাকে করতে হয় না, যেহেতু হাউস হেল্পার আছে, আর ও না থাকলে আমি কিন্তু ফাঁকে ফাঁকে এভাবে কাজ করি। আর বন্ধুরা এই পাপোশটা কিন্তু একদম ভালো হয়নি, তোমরা কেউ কেনো না, কম দামে কিনে কিন্তু ভীষণভাবেই ঠকে গেছি ওটা। আর এই দেখো রান্না বান্না সমস্ত করে নিয়ে চলে এসেছি। তোমরা দেখেছিলে না, আমি দেখিয়েছিলাম একবার এই বাঁধাকপি কালকের মাছের মাথা দিয়ে, আর এই হচ্ছে পালং শাকের চচ্চড়ি, সেই লম্বা শক্ত শক্ত ডাঁটা দিয়ে সেগুলো দিয়ে করেছি। আর এলো চিকেন। আর এই লেগ পিসটা দেখে মেয়েকে ভীষণ মিস করছি, মেয়ে ভীষণ ভালোবাসে লেগ পিস খেতে। আর এই দেখো আমার ভাত নিয়ে নিয়েছি। আর এই পালং শাকের চচ্চড়িটা না অনেক দিন আগের পালং, তো ভীষণ মন করছে যে খাই। আর মা নেই কেন বলো তো, আজকে না মা নিচে, মা তো এসব খাবে না, তো সেই কারণে কিন্তু মা নিচে খাচ্ছে আর আমি ওপরে। বাঁধাকপির সবজিটা ছিল অনেকটাই, তাও পালং শাক করলাম। খুব না পালং শাক খেতে ইচ্ছে করছিল, কিন্তু বেশি তো খেতে দেখবে ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, তাও আমি অনেকটাই নিয়েছিলাম সবজি, তারপরেও ভেবেছিলাম যে হয়তো আরেকটু খেতে পারবো, তারপরে দেখলাম না, আমি আর একটুও খেতে পারলাম না, দিয়ে অনেকটা কিন্তু বেঁচে গেছে। এটা মনে হচ্ছে কাল অবধি গড়াবে, পালং শাক, বাঁধাকপি আর মাংস। জানো তো একদম ভালো লাগছে না, ভেবেছি এখন আর মাংস আনবো না। এই মাংসটা আবার এতদিন পরে রান্না করলাম তো, এতদিন পরে রান্না করেছি বলে না আমার একদমই ভাল লাগেনি মাংসটা খেতে। যতই আমি ওরকম লাল লাল করে, অবশ্য শুকনো লঙ্কা দিইনি, ওর মধ্যে কী দিয়েছে, ওর মধ্যে সমস্ত কাঁচা লঙ্কাগুলো যে পেকে গেছে সেই পাকা লঙ্কা টমেটো দিয়েছি বলে ওরকম একটা কালার এসেছিলো, কিন্তু ভালোই লাগেনি খেতে। তো মেয়েকে না ফোনে বলছিলাম যে মাংস খেয়েছি বাবান, মাংসটা একদম ভাল লাগেনি, আর আমি আনবো না। মেয়ে কি বললো জানো? মেয়ে বললো হ্যাঁ তুমি তো মুখেই বলো আনবো না, তারপরে তো ঠিক আবার আনো, আমাকে ছেড়ে তুমি নাকি নিরামিষ খাবে, তুমি তো বেশ ভালোই মাছ খাচ্ছ। এসব বলে যেন আমাকে হাসাচ্ছে আর বলছে। আর কি বলবো বন্ধুরা, মাছ খেয়ে খেয়ে মানে আমি এত মেছো যে মাছ ছাড়া না ভাবি মনে মনে যে মাছ ছাড়াই কিন্তু খাবো, তারপরে যখন খেতে বসি আর খেতে পারি না। একদম ছোট্ট থেকে মাছ খেয়ে অভ্যাস হয়ে গেছে না, কী করে যে মাছ খাওয়া ছাড়বো বলতে পারো? অনেকেই বলে যে ভেজ খাও ভেজ খাও, ভেজ খেলে শরীর ভালো থাকে। আমার না ভেজ দিয়ে তো মানে পেটে ভাতই যায় না, যে কটা ভাতই খাই মনে হয় যেন মাছের ঝোল হলে শান্তি পাই। যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে হয়তো সময়ের সঙ্গে সঙ্গে এগুলো ছাড়তে পারবো। তবে আমার মতন কি তোমরাও এতটা মেছো নাকি না আমার থেকে একটু কম মেছো আছো তোমরা? আর বন্ধুরা আজকে দেখো আমি কিন্তু চটপট করে ফেলছি, দেখতেই পাচ্ছ দিনের আলো কিন্তু বাইরে এখনও আছে। আর আমি আজকে একদম সময়ের মধ্যে মানে অনেকটা লেটে কিন্তু ভিডিও শুরু করেছি, তারপরও আজকের যে ভারী ভারী কাজগুলো সেই কাজগুলো কিন্তু সম্পূর্ণটা আমি টাইমের মধ্যে শেষ করার চেষ্টা করছি। আর কিচেন পরিষ্কার করার কাজটা কিন্তু বেশ কঠিন আমাদের মেয়েদের কাছে, তাই না বন্ধুরা? আর আজকের মতন বন্ধুরা আমি কিন্তু ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা!